Hello guys, welcome back to my channel Keya'cornar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি সেই ব্লগ নিয়ে চলে এসেছি, আমার ফ্রেন্ডের বিয়ের ব্লগ। তো আমি এখনো বিয়ে বাড়ি যাইনি, বিয়ে বাড়িতে এখন যাব না, আমি এখন বিয়ে বাড়িতে এখন যাব না। এখন বাজে হচ্ছে 4টা মতন হবে। তো বিয়ে বাড়িতে এখন যাচ্ছি না, যাচ্ছি এখন বারোবিশাতে। বারোবিশাতে কিছু কেনাকাটি আছে, বিয়ে পারপাসই কিছু কেনাকাটি বলতে পারো, আমার না, আমার মেয়ের আর আমার স্যারের। হাসি কোনো সময় কিছু কেনে না, কিন্তু কোনো সময় কিছু কেনে না, কিন্তু বিয়ে বাড়ি আসলে প্রত্যেকটা ওকেশনে ড্রেস কেনে, কিন্তু তাও আমরা শুনতে পারি আমি কিছু কিনি না, তোমাদের জন্য কিনে দিই। এটা হচ্ছে আমার বরের ভাষা, ভাষা। আমার যা আছে তাই পরে তুমি তো যাবা না।
কেন যাবো না? আমি এইভাবে যেতে পারবো।
এবারে এইভাবে গেলে তো আমার বদনাম হবে না, যে নিজেই শুধু কেনাকাটি করে, বরের কেনাকাটি করে না।
সবাই দেখছে তো,
আমি বিয়ে পারপাস ছোট মোটো কিছু কিনি, ড্রেস পোশাক আমি যেটা কিনি ওইটা দিয়ে চালাই দিই। আমি এক্সট্রা বিয়ের জন্য কিছু কিনি না, মানে বিয়ের জন্য কোনো ড্রেস পোশাক কিনি না। তোমরা ওই তোমরা দেখছো কিনা বলো যে আমার দাদার বিয়ে গেল, আমি কিছু কিনছি? শুধু একটা মনে হয় ক্রিম কিনছিলাম আর কাজল না কি কিনছিলাম। তো ও সেখানে ড্রেস কিনছিল আর দুটা প্যান্ট কিনছিল নিজের জন্য। আর এই বিয়েতেও নিজের জন্য শার্ট কিনবে, তাহলে এটা কি কেনাকাটি না? মামা মাথা ব্যথা বাবা, মাথা ব্যথা বাবা। তো চলো কি কেনাকাটি করি না করি, আমি একবারে বিয়েতে রাত্রে যাব, এটা তো বলা হয়নি। তো আমি বিয়েতে রাত্রেই যাচ্ছি একবারে। আমার বর খুব ব্যস্ত ছিল, যার জন্য আমি দিনের বেলা যেতে পারিনি। আর কোনো ফ্রেন্ডরাও ফোন করেছিল, ওরাও কেউ যেতে পারেনি। ওই হয় না যে একজন না গেলে মন খারাপ হয়, মানে একটা যেটা এক্সাইটমেন্ট লেভেল থাকে ওটা কমে আসে। তো তারপর সবাই প্ল্যান করলাম যে রাত্রিরেই আসছি সবাই। তো এই দেবাংশী পড়েছে ঘুমিয়ে, তো যার জন্য ওকে বাড়িতে রেখে এখন আসলাম বাজারে। আমাদের যা যা কেনাকাটি করার আছে সেগুলো করব। তো ওকে নিয়ে আসলে একটু সমস্যাই হয়, খুব ডিস্টার্ব করে, যার জন্য ওকে রেখে আসলাম। এখন কাজগুলো কমপ্লিট করি, তারপরে ওর কাছে যাব। আমি আমার ফ্রেন্ডের জন্য এই গিফটটা নিয়ে নিলাম, মপ সেটটা। তো কেমন হয়েছে, কেমন লাগলো বলো। আর একটা বোতল আমার জন্য, একটা আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই করেছিলাম শপিং, শপিংটা দেখাতে পারিনি। প্রথমে এসে গিয়েছিলাম পার্লারে একটু থ্রেডিং করেছি, আর তারপর এই গিফটের দোকানে এসেছিলাম। আর ওই আমার বরের জন্য জুতো আর শার্ট নিয়েছিলাম, ওটা আমি দেখাতে ভুলে গেছি। তো যার জন্য একবার গিফটের দোকানে এসে আমি ক্যামেরাটা অন করলাম। তো গিফটটা আমি কি ঠিকঠাক নিতে পেরেছি কি না সেটা আমি বুঝতে পারছি না, তবে আমার মনে হয়েছে যে এটা খুব কাজের জিনিস, স্পেশালি ঠান্ডার দিনে তো খুব দরকার হয়, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে পারো। তাই আমার এটাই ভালো মনে হলো, তো এটা নিলাম। এইখানে বারোবিশাতে এসে আগে নেওয়ার সময়ও হয়নি, সুযোগও হয়নি, তো বিয়ের দিনই একেবারে চলে এসেছি। তো এই ছিল আমাদের শপিং। আমার বর আমাকে বলছিল নিজের জন্য কি নিয়েছে না নিয়েছে, এটা মানে সব কিছু ঠিকঠাক নেওয়া হয়েছে কি না। তো চলো দেখতে থাকো।
বিকেলবেলা কিনতে এসেছিলাম, এখন হয়ে গেছে রাত্রি। আর শপিং এইখানে আছে, ওইখানে আছে, সব বাবা মেয়ে, তারপরে বিয়ে বাড়ি, সবার জন্য সব কিছু নেওয়া হয়েছে। আমি তাই বললাম যে আমি একটা গার্ডারও কিনলাম না। তাহলে আমি এইরকম মানুষ কোথায় পাওয়া যায়? মানুষ না, এরকম বউ যে স্বামীর জন্য কেনাকাটা করে, মেয়ের জন্য কেনাকাটা করে, কিন্তু নিজের জন্য কিছু কেনে না। এরকম লাখে হাজারে একটা পাওয়া যায়, সেটা হচ্ছে কেয়া। আমি বলেছিলাম যে ফুচকা খাচ্ছিলাম মাঝখানে, ফুচকা খাচ্ছি একটু শেয়ার করো ব্যাপারটা সবার সঙ্গে, শেয়ার করি, ফুচকাও খাচ্ছি। কিন্তু উনি যে আমার ফুচকা খাওয়া দেখে ওনারও ফুচকা খেতে ইচ্ছা করলো, শেষে আর ক্লিপস নিল না। তো এই কথার মধ্যে কথা হচ্ছে, কেনাকাটি করলাম শুধু আমি নিজের জন্য ফুচকা খেয়েছি 10 টাকার বাস। ফুচকাটা টেস্ট ছিল না বলে
তোমাকে যাওয়ার সময় নোবেল পুরস্কার দেওয়া হবে।
নোবেল পুরস্কার প্রাপ্য আমার।
আমরা চলে এসেছি বিয়েবাড়িতে। বিয়েবাড়ির সামনের গেটটাও আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, ফুলের কাজ কত সুন্দর হয়েছিল। আর এই আমি আর আমার মেয়ে ঢুকছি। মেয়ের জন্য এই ড্রেসটা কিনেছিলাম আজকে। আর আমি এই মেখলা চাদরটা পুজোতে নিয়েছিলাম, তো এটাই পরেছি। পুজোতে একবার পরেছিলাম আর আজকে পরছি। তো ফ্রেন্ডকে দেখো কতটা সুন্দর লাগছে। ওর গিফট ওকে দিয়ে তারপর ওকে বলছিলাম তোকে কি ভালো লাগছে দেখতে। তো আমরা সবার ফ্রেন্ড যারা যারা ছিল তাদের মধ্যে সবার ফার্স্টে এসেছি আমরাই। আমি যাবার পরে ওর মালাটা এসেছিলো, তো মালাটা পরতে আমি হেল্প করেছিলাম। তো দেখতে থাকো বিয়ে, এখন আর বেশি কথা বলছি না। সব ফ্রেন্ডরা একে একে আসবে, ওদের সঙ্গেও তোমাদের মিট করাবো। তো চলো এবার তোমরা বিয়েটা এনজয় করো। ও আরেকটা কথা, বিয়ে আমি দেখতে পারিনি যেহেতু রাত্রির 1টা বেজেছিল বিয়ে হতে হতে, সরি বিয়ের লগ্নটা ছিল 1টা না 1:30টাতে।
তো ক্যামেরাম্যান এখানে শেষ মেকআপ ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছিল। যাই হোক, বিয়ের লগ্ন ছিল 1:30টাতে, যার জন্য আমি এত লেট করতে পারিনি আর বিয়ে বাড়িতে। বড় তোমাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি না এই ব্লগে, মানে বিয়েতে আমি বর দেখিনি, তোমাদের কি দেখাবো। এখানে সব ফ্রেন্ডদের বর সবাই চলে এসেছিলো। তারপরে সবার সঙ্গে গসিপ, ফটোশুটিং সব হচ্ছিলো। এখানে দেখতেই পাচ্ছ সবাই একে একে বউয়ের সঙ্গে ফটো তুলছে। তো আমরা যেহেতু সবাই ফার্স্টে চলে এসেছিলাম, তো ফার্স্টেই আমরা এই কাজটা। আমরা এখন ফ্রেন্ডের বিয়ে থেকে বেরোয় আরেকটা বিয়েতে যাচ্ছি। ওখানে আমাদের মানে আরেক জায়গাতেও ইনভিটেশন আছে, ওখানেও যেতে হবে। তো যার জন্য এখন ওখান থেকে বেরিয়ে গেলাম সবাইকে বাই করে। শুধু আমার ফ্রেন্ডকে বলতে পারিনি, তুই যদি পরে ভিডিওটা দেখে থাকিস তাহলে তুই জানতে পারবি এখন যে আমি আগেই বেরিয়ে চলে এসেছি। আমি তোকে বলতে গেছিলাম কিন্তু তুই ব্যস্ত ছিলি বলে আর বললাম না। আমি এখন যাচ্ছি আর একটা বিয়ে বাড়িতে, ওখানে এই বিয়েটা আমার শ্বশুর বাড়ির ওখানকার বিয়ে, আমাদের বারোবিশা ভবনে হচ্ছে। তো যার জন্য এখন এখানে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাব। চলো যাই। তো আমাদের নেক্সট বিয়ে বাড়িতে চলে এসেছি। মেকআপ টেকআপ সব কি অবস্থা, যদিও মেকআপ করিনি, যতটুকুই করেছি ততটুকুই খুব খারাপ অবস্থা। তো চলে এসেছি এই বিয়ে বাড়িতে। এটা শ্রীরামপুরের, মানে আমার শ্বশুরবাড়ির পাশের বিয়ে। ওখানে বাড়িতে হয়তো স্পেস কম বা কোনো কারণে এখানে ভবনে বিয়েটা হচ্ছে, তো এখানে এসেছি। আমি ভবনের ভিউটা দেখাচ্ছি এখান থেকে।
তো এই বিয়েবাড়িতে প্রচণ্ড ভিড় ছিল, এখানে একটু আনকমফোর্টেবল ছিলাম, যেহেতু শ্বশুরবাড়ির এলাকার সব লোকজন ছিল, একটু ভদ্রভদ্রভাবেই চলাফেরা করতে হচ্ছিল। আর এখানে বারো বিশারও লোক ছিল, বলবো না শুধু শ্রীরামপুরেরই ছিল। যাই হোক, এখানে একটু ভদ্রভদ্রভাবে থাকতে হচ্ছিল, কথা কম। তো এখানে এসে একটু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে খেতে বসে গেছিলাম। দেবাংশী দুষ্টুমি করছে। দেবাংশীকে কেমন লাগছে আমাকে একটু জানিও কিন্তু কমেন্টসে। আর এই বিয়েবাড়ির বউ হচ্ছে এইখানে। তো আমি আগে গিফটটা দিয়ে চলে এসেছিলাম, তখন ও রুমে ছিল, তাই আর ক্যামেরা নিয়ে যাওয়া হয়নি। তো আর এখানের বিয়েটা ছিল একটু স্পেশাল। এখানে বিয়েটা হচ্ছিল বৈদিক মতে, মানে ইসকন মতে বিয়ে হচ্ছিল এখানে। দেখতেই পারবে তোমরা, দেখো সামনে গোপালের সিংহাসন বসানো আছে, ওইখানে গোপাল বসে আছে, আর বিয়ের সব যোগাড় যন্ত্র। তো এখানে বেশিক্ষণ দেরি করিনি, রাত্রি অনেক হয়ে গেছিলো।
খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট সব। এখন আমরা রওনা দিচ্ছি। এখন রাত্রিরও অনেক বাজে, রাত্রি কটা বাজে? হ্যাঁ, 11:30 বাজে। তো এখন বেরোচ্ছি। ভবনটা খুব ভালো ছিল, খুব সুন্দর ডেকোরেশন, আর সব মনে হচ্ছিল শ্বশুরবাড়ির লোকজন। তো যেহেতু শ্বশুরবাড়ির এলাকার বিয়ে, তো নিজের বাপের বাড়ির এলাকা তো মনে হচ্ছে সব শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুরবাড়ির লোকজন ভর্তি।
ভালো লাগলো আজকের বিয়ে বাড়ির পর্ব, ভালো কাটলো। এখন বাড়ি যাব। তো আমি এই বিয়ে বাড়ির সামনেই ব্লগটা এন্ড করছি। তোমাদের আমার ফ্রেন্ডের বিয়ে প্লাস এই বিয়ে আমি ঘুরিয়ে নিয়ে গেলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসের মাধ্যমে জানিও। আমাকে কেমন লাগছিল এটা জানিও। আমি তো জিজ্ঞেস করতেই ভুলে গেছি আমাকে কি ভালো লাগছিল। তো আমাকে যদি ভালো লাগে কমেন্টস করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। তোমাদের সাপোর্টে এত দূর এসেছি, তোমরা সাপোর্ট করলে আরও এগোতে পারবো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই।